হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সামনে নতুন একটি ঔষধ নিয়ে আলোচনা করব। ওষুধের নাম টেট্রাসল। টেট্রাসল ওষুধের আসলে বর্তমানে বাজারে চাহিদা অনেক বেশি হওয়ার কারণে মার্কেটে পাওয়া যায় না। এর প্রাইস, বর্তমান প্রাইস মূল্য 125 টাকা, কিন্তু বাজারে এটা সরবরাহ না থাকার কারণে কেউ 150, 200, 300 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। আসলে এটা খুবই কার্যকরী ওষুধ, তাই মার্কেটে এটা অ্যাভেলেবল না। আপনারা ফার্মেসিতে গিয়ে তাদেরকে বললে হয়তো বা তারা দিতে পারবে। এখন আপনাদের টেট্রাসল ওষুধের কাজ কি, কিভাবে ব্যবহার করতে হয়, ব্যবহার বিধি সব কিছু আপনাদের বলে দিচ্ছি। আচ্ছা, টেট্রাসল ওষুধ মূলত স্ক্যাবিস রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। স্ক্যাবিস বলতে চুলকানি, চুলকানি রোগের জন্য ব্যবহার করা হয় টেট্রাসল ওষুধ। যেমন চুলকানিতে আপনি চিপা, আঙুলের চিপায় ঘা, ঘাড়ে পিঠে ঘা, কোমরে, পায়ে, বগলের নিচে, পায়ের চিপায়, বিভিন্ন স্থানে অতিরিক্ত চুলকানির ফলে আপনার ছোট ছোট গোটা ফুসকুড়ি হয়ে যায়, ঘা হয়ে যায়, ক্ষত হয়ে যায়। এটা অনেক ওষুধ খেয়েছেন কিন্তু কোনো ওষুধে যখন কাজ করছে না, হয়তোবা আপনারা এটা স্বীকার করবেন, অনেক ওষুধেই দেখেন কাজ হচ্ছে না, তখন আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন। ক্ষতস্থানে এটা লাগাবেন। এটা ব্যবহার বিধি আপনাদের বলে দিচ্ছি। এটা ব্যবহার বিধি সম্বন্ধে আসলে সঠিকভাবে ব্যবহার না করার কারণে এটা থেকে আশানুরূপ ফল পাওয়া যায় না, তাই আপনাদেরকে সঠিক নিয়মে এটা ব্যবহার করতে হবে। ব্যবহার বিধি আপনাদের বলে দিচ্ছি। এটা যে পরিমাণ ওষুধ আপনি নেবেন ঠিক তার 3 গুণ পরিমাণ পানির সাথে ওষুধটি মেশাতে হবে। মিশায় মুখে, মুখমণ্ডল এবং চুলে, মাথায় এই ওষুধটা বাদ দিয়ে সমস্ত শরীরে এই ওষুধটি ব্যবহার করবেন, পায়ের তালু পর্যন্ত। যথাসম্ভব যত কম কাপড় পরিহিত অবস্থায় থাকা যায় তত ভালো হবে। কিছু সময় হয়তো বা কাপড় না পরলে আরও ভালো হবে। পায়ের তালু থেকে গলা পর্যন্ত এই ওষুধটি ব্যবহার করবেন। ব্যবহার এভাবে পর পর 3 দিন ইউজ করবেন। 3 দিনে ফল যদি 100% না হয় মানে, তাহলে আপনাকে আরও কয়েকদিন, 7 দিন পর্যন্ত আপনি ওষুধটি ব্যবহার করতে পারবেন। এই ওষুধটি 2 বছরের নিচের বাচ্চাদের ব্যবহার করা যাবে না এবং গর্ভবতী অবস্থায় এবং যারা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন তারা এই ওষুধটি ব্যবহার থেকে বিরত থাকবেন। আর গর্ভাবস্থায় এটি ব্যবহার করা যাবে না।
তো এই ছিল আজকের ওষুধের বিস্তারিত। এটি বাজারজাত করেছেন এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড, খুব স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানি। ওষুধটির আপনাদের কভার দেখাচ্ছি। এটা বাজার মূল্য আছে 125 টাকা, কিন্তু আসলে মার্কেটে গেলে আপনারা দেখবেন 150, 200, এর 200, কোথাও কোথাও 300 টাকাও বিক্রি হচ্ছে। এটা আসলে বাজারে সাপ্লাই পর্যাপ্ত সরবরাহ না থাকার কারণে এটা দাম 2-3 গুণ দামে বিক্রি হচ্ছে। এটা খুবই কার্যকরী ওষুধ, আপনারা এটা ব্যবহার করে ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।